আচ্ছা, তুমি তো শিল্পী মমতাজের ছেলে।
জি, আমি শিল্পী মমতাজের ছেলে বাবলু। সারা বাংলাদেশের লোকই জানে যে শিল্পী মমতাজের ছেলে বাবলু, মেহেদি না।
আচ্ছা, তুমি তো বাংলাদেশেই থাকো না?
জি জি, আমি বাংলাদেশেই থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মা, হ্যাঁ, তোমার মাকে অনেক দিন দেখি না। আগে অনেক জায়গায় দেখতাম, হ্যাঁ, গান বাজনা করতো, গান শুনতাম। এখন এই মমতাজ ম্যাডাম উনি কোথায় গেছে তুমি বলতে পারো?
জি জি, আমি বলতে পারি। ঘটনা হয়েছে কি, 5শে জুলাই শিল্পী মমতাজ বেগম আমার আম্মা, আমাদের দেশের আম্মা, ইনি আসলে মূলত ইনি ওই আমাদের নেত্রীর সঙ্গে এনার ভালো সম্পর্ক ছিল এবং ইনি একটা স্বৈরাচারের একটা অংশীদার ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
এর কারণে ইনি কি করেছে, ইনি ওই 5শে জুলাই ইনি বস্তা বাইন্দে টাকা পয়সা নিয়ে দেশ ছেড়ে পালাইছে। ইনি এখন বিদেশে আছে।
ধন্যবাদ। সত্যি কথা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে একটা কথা হচ্ছে তুমি বাংলাদেশে আছো, তোমার মা কি তোমার জন্য কিছু অর্থ পাঠিয়ে দেয়?
জি। ওরে বাবা, অর্থ পাঠাবে কে রে? দেশের টাকা যখন বিদেশে চলে যায় তখন আর দেশে আসে না, ওই দেশেই থেকে যায়। এজন্য আমাকে আর টাকা সে পাঠায় না।
যাই হোক, তাহলে আমরা বুঝতে পারলাম তোমার জন্য বিদেশে রাজমহল বানাচ্ছে, তুমি হয়তো ভবিষ্যতে বিয়ে করে বউ নিয়ে বিদেশে চলে যাবা, এইটা ভাবতেছ।
না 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 না, আমি আমার দেশ থুয়ে আমি বিদেশে রাজমহল চাই না। আমি এখানে কামলা কিসেন দিয়ে খাবো, তবু আমি ওই 2 নাম্বার টাকার ভাগিদার হতে চাই না।
তাহলে বোঝা গেল দর্শক মণ্ডলী যে বাবলু একজন সৎ ছেলে, একটা ভালো ছেলে।
জি
সে কষ্ট করে খেতে চায়, কিন্তু মানুষের পরের টাকা সে খেতে চায় না।
জি জি জি, আমি এই সামান্য এই যে একটু ফানি অভিনয় করি, এই যে একটু করি, তাই বলেই আমাকে সবাই থাপায়।
ওকে ওকে, যাই হোক, একটা কথা আমি বলতে চাই, তুমি তো প্রতিবন্ধী, তুমি সরকারের কাছে একটা দরখাস্ত করো, তোমাকে প্রতিবন্ধীর ভাতা নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
জি, আমি প্রতিবন্ধী না, আমি কর্মবন্দী। মানে আমার কোনো কর্ম নাই, কাজকর্ম পাই না, চাকরি বাকরি পাই না, তাই। কিন্তু আমার আল্লাহ সুস্থ রাখিছে, আমি ইনশাআল্লাহ আমি চাই খাবো না, কাজ করেই খাবো।
ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে আপনারা শুনলেন, ছেলেটা প্রতিবন্ধী, তারপরেও সে কাজ করে খেতে চায়। তা আমি চাই যে প্রতিটা মানুষ এই বাংলাদেশে কাজ করুক, তারা অনেক বাংলাদেশের অনেক উন্নতি হবে, আর যারা কাজ করে খাবে তাদের পরিবারও বাঁচবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।